ক, কতে কলম। খ, খতে খাতা। গ, গতে গাধা। ঘ, ঘতে ঘোড়া। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চশমা। ছ, ছতে ছাগল। জ, জতে জাহাজ। ঝ, ঝতে ঝর্ণা। ইয়, ইয়তে মিয়ামশাই। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢাকনা। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তাল। থ, থতে থালা। দ, দতে দই। ধ, ধতে ধান। ন, নতে নৌকা। প, পতে পাতা। ফ, ফতে ফুল। ব, বতে বল। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মাছ। জ, জতে জব। র, রতে রুটি। ল, লতে লাটিম। তালব্য শ, তালব্য শতে শাপলা। পেটকাটা স, পেটকাটা সতে ষাঁড়। দন্ত্যের স, দন্ত্যের সতে সময়। হ, হতে হাতি। যুক্তাক্ষ, যুক্তাক্ষতে বৃক্ষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গারো। ডয় শূন্য র, ডয় শূন্য রতে বিড়াল। অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি অতে বিদ্যালয়।